দক্ষিণ কোরিয়া যাওয়ার পরে এক জায়গায় মেহমানদারির ব্যবস্থা করছে। তো আমরা যেখানে খাচ্ছি ওখানে সব হালাল খাবার। পাশেই দেখতেছি একটা টেবিলের ভিতরে ইয়া মস্ত বড় একটা শুকুরের মাথা। বিশ্বাস করেন, আমার এখানে এত আইটেমের খানা দিছে, সব হালাল। ওই টেবিলে দেখতেছি কাঁচা কাঁচা শুকুরের গোশত আধা সিদ্ধ দিয়ে খেতে খেতে খাচ্ছে, আধা সিদ্ধ করে খাচ্ছে। তাদের কোনো অসুবিধা টসুবিধা কিচ্ছু হচ্ছে না, সমানে খাচ্ছে। প্রত্যেক টেবিলে চুলা রাখা আছে, আধা সিদ্ধ করে করে খেয়ে ফেলতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ, এর পাশে বসে আমি খাই কেমন? এরপরও আমার পেট দিয়ে নামে না। খাওয়ার সময় মনে হচ্ছে যে আমার নিশ্চিত পেট খারাপ হবে, বদহজম হবে। ঠিকই আমি খাওয়ার পরে আমার বদহজম।